পথ চলতে চলতে বারে বারে তিনি সত্যবানের মুখের দিকে চাইছিলেন আর শেষ সময়ের কথা ভাবছিলেন। বহু দূর যাবার পর সত্যবান একটি গাছে কাঠ কাটতে উঠলেন। সাবিত্রী নিচে দাঁড়িয়ে তাকে লক্ষ্য করতে লাগলেন। কাঠ কাটতে কাটতে সত্যবান অসুস্থ বোধ করে গাছ থেকে নেমে সাবিত্রীকে বললেন, হঠাৎ ভীষণ অসুস্থ হয়ে পড়েছি, মাথায় খুব যন্ত্রণা হচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারছি না। বলে গাছতলায় শুয়ে পড়লেন। সাবিত্রী বসে ধীরে ধীরে তার মাথাটি কোলে তুলে নিলেন। সাবিত্রীর কোলে শোয়া মাত্র সত্যবান জ্ঞান হারালেন।